যে এই নদিয়া, যেটাকে আমরা এখন কুষ্টিয়া বলি, এটাই নদিয়ার মূল জায়গা। এই সম্পর্কে ফকির লালন বলেছেন, নদিয়ার ভাবের কথা ফকির লালন জানে কি তা। এই যে বিপুল ভাবের যে সম্পদ, এই নদিয়াকে আমরা, এই কুষ্টিয়াকে আমরা একটা আন্তর্জাতিক সাংস্কৃতিক নগরী আকারে গড়তে চাই। আপনাদের সকলের সহযোগিতা আমরা চাই, সাধুগুরুরা ভক্তরা চায় এই কুষ্টিয়া একটা সাংস্কৃতিক নগরী আকারে এটা গড়ে উঠুক। এটা প্রথম। দ্বিতীয়ত হলো এই যে এই যে লালনের, যেটাকে আমরা মাজার বলি, আমরা সাধুগুরুরা এটাকে বলি ধাম। ধাম যেটা স্মৃতি এবং স্মৃতি তর্পণ, একই সঙ্গে তার তত্ত্ব পর্যালোচনা, এই সমস্ত কিছু মিলিয়ে যে জায়গাটা, যে পরিসরটা, এটাকে আমরা বলি ধাম। শুধু মাজার বলি না, ধাম বলি। এই ধামে এরও আমরা আরো যেন সরকার এই ধামকে আরো বিকশিত করবার, এখানে জ্ঞান চর্চার, সঙ্গীত চর্চার, সাধনার একটা শক্তিশালী ক্ষেত্র আকারে যেন গড়ে তোলে। এবং আমি নিশ্চিত যদি আমরা এই ধামকে গড়ে তুলতে পারি, এই ধামকে গড়ে তুলতে পারলে এটা সমগ্র উপমহাদেশে এবং সমগ্র বিশ্বে জ্ঞান চর্চার, ভাবের চর্চার, সাংস্কৃতিক বিভিন্ন ক্ষেত্রগুলো চর্চা, সঙ্গীত তো বটেই, নাট্যকলা থেকে শুরু করে সমস্ত কিছু যদি আমরা চিন্তা করি, তারই একটা শক্তিশালী ক্ষেত্র আকারে এটা গড়ে উঠবে এবং বাংলাদেশ শক্তিশালী একটি জনগোষ্ঠী হিসেবে, বাংলাদেশের জনগণ শক্তিশালী রাজনৈতিক গোষ্ঠী হিসেবে বিশ্বে নিজেদেরকে হাজির করতে পারবে। আজকের এই অনুষ্ঠান বাংলাদেশের বিশ্ব পরিসরে, বিশ্বভাবের পরিসরে, বৈশ্বিক চিন্তার পরিসরে প্রবেশের দিন। আমরা সেই দিনটি আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা ঘোষণা করলাম।